আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে একটি ব্যাটিং ওয়েবসাইট বা গেমিং ওয়েবসাইট বানাতে এক্সাক্ট কত টাকা প্রয়োজন পড়ে, কত টাকা হলে আপনি একটি ব্যাটিং ওয়েবসাইট বানাতে পারবেন, A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। অনেকে আমাকে ইনবক্স করে বলেন যে ভাইয়া আমি একটি ব্যাটিং ওয়েবসাইট বানাতে চাই, আমাকে বিস্তারিত বলুন। আমি যখন তাকে বিস্তারিত বলি, বলার পরে যখন তাকে আমি প্রাইসের কথা বলি, তখন তিনি আমাকে ইনবক্সে রিপ্লাই করে বলেন যে ভাইয়া আপনি অনেক বেশি বলে ফেলেছেন, এত টাকা লাগে না। তখন আমি তাকে বলি যে ভাইয়া কত টাকা লাগে আপনি বলুন। তখন সে আমাকে রিপ্লাই বলে ভাইয়া আমি অনেক ডেভেলপারের সঙ্গে কথা বলে দেখেছি, তারা বলেছে 20 থেকে 30 হাজার টাকা হলে একটি ব্যাটিং ওয়েবসাইট বানানো যায় এবং সেই ডেভেলপারদের সঙ্গে কী কী কথাবার্তা হয়েছে সেগুলো স্ক্রিনশট দিয়েও পর্যন্ত আমাকে প্রমাণ দেখান। ভালো কথা, আপনারা ডেভেলপারের সঙ্গে কথা বলেন, ডেভেলপার আপনাকে বলে যে কত টাকা প্রয়োজন পড়ে বা কত টাকা হলে একটি ব্যাটিং ওয়েবসাইট তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। সো তারা যে কথাটা বলে এই কথাটা কতটুকু সত্য, বা আপনারা যারা আমাকে বলেন যে 20 থেকে 30 হাজার টাকা হলেই হয়ে যাবে, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। আমি তাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে 20 থেকে 30 হাজার টাকা হলে একটি ওয়েবসাইট বানানো যায় কিনা। সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং নিজেরা সতর্ক হতে পারবেন, বেইমান প্রতারকদের কাছ থেকে আপনারা রেহাই পাবেন। সো চলুন বেশি কথা বলবো না, ডিরেক্ট আপনাদেরকে প্রমাণ দেখাবো, প্রমাণ বিষয়ে কথা বলবো এবং এক্সাক্ট কত টাকা হলে আপনারা বানিয়ে নিতে পারবেন সব বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো তার আগে আপনাদেরকে বলে নিই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, দ্রুত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আজকের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আমাদের কাছে আপনারা সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে আপনি বানিয়ে নিতে পারবেন। সো চলুন ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে, এখান থেকে চলে যাব প্লে স্টোরে। সো প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি সার্চ করবো ChatGPT। So বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ChatGPT লিখে সার্চ করে দিয়েছি। এটা চাইলে আপনারা নিজেরাও এটা যাচাই করতে পারবেন। সো এই ChatGPT আপনারা ডাউনলোড করে নেবেন, নেওয়ার পর আপনারা ওপেন করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ChatGPT open করে নিয়েছি। আগে কিন্তু আমি ChatGPTকে প্রশ্ন করে রেখেছি। প্রশ্ন করার পরে দেখেন আমাকে ChatGPT যে রিপ্লাইটা দিয়েছে এটা পুরোটা আপনাদেরকে দেখাবো এবং ডিটেলসে বোঝাবো। আপনারা চাইলেও ChatGPTকে প্রশ্ন করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এখানে দেখেন আমি ChatGPTকে যে প্রশ্নটা করেছি এখানে লিখেছি, আচ্ছা ভাই তুমি তো জানো একটি ক্যাসিনো বা গেমিং ওয়েবসাইট বানাতে কেমন খরচ হয়, কি কি প্রয়োজন পড়ে, এই সবগুলো বিষয় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে লিখে দাও। তোমার দেওয়া তথ্যগুলো দিয়ে আমি একটা ভিডিও বানাবো সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য, যারা অল্প বাজেটে আশায় মানুষকে টাকা দিয়ে প্রতারিত হয় তাদের সতর্ক করার জন্য একটা ভিডিও বানাবো। ভিডিওতে এটা বোঝাবো যে 20 থেকে 30 হাজার টাকা দিয়ে এগুলো ওয়েবসাইট বানানো সত্যি পসিবল কিনা। সো তারপরে দেখেন ChatGPT আমাকে যে প্রশ্নের উত্তর দিয়েছে, একদম ঠিক কাজ করতেছো ভাই, এই ভিডিওটা খুব দরকার, কারণ সত্যি অনেক মানুষ আছে 20 থেকে 30 হাজার টাকার লোভে প্রতারিত হচ্ছে। আমি নিচে ভিডিও স্কিপ পয়েন্ট আকারে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এখানে আমাকে যে বিষয় লিখেছে, casino gaming website আসলে কি, প্রথমে এটা ক্লিয়ার হওয়া দরকার। একটা casino gaming website মানে শুধু একটা ওয়েবসাইট না, এটা হচ্ছে একটি পুরো ইকোসিস্টেম, যেখানে থাকে real time game system, user balance wallet, winning loss calculation, payment gateway, security, other অন্য কিছু। এটা ফেসবুক পেজ বা সাধারণ ওয়েবসাইট না। এক নাম্বার, গেম ইন্টিগ্রেশন সবচেয়ে বড় খরচ, slot, crash, dice, card game, live casino, evaluation type.
এগুলো ফ্রি না, প্রতিটা গেমের জন্য লাইসেন্স API লাগে। এক একটা গেমের দাম হাজার হাজার ডলার পর্যন্ত হয়। 20 থেকে 30 হাজার টাকায় অরিজিনাল Game API পাওয়া সম্ভব? 2 number step, strong backend system, user registration, wallet system, deposit, withdraw, game result, science, admin control. এগুলো বানাতে লাগে experience backend developer, month of developer time। এটা ওয়ার্ডপ্রেস দিয়ে হয় না। 3 number, secure server and hosting. Casino site মানে কি? High traffic, high risk, hacking attempt দরকার হয়। VPS, dedicate server, firewall, DDoS protection। Server cost প্রতি মাসে কয়েক হাজার টাকা। 4 number, payment gateway integration. Casino সাইটে লাগে manual plus automatic payment, crypto, local payment। বেশিরভাগ পেমেন্ট গেটওয়ে casino সাইট নেয় না, KYC document চায়। এটাও একটা বড় চ্যালেঞ্জ অ্যান্ড কস্টের বিষয়। 5 number, legal and risk factor. Casino অনেক দেশে ইললিগেল, ডোমিন ব্যান হতে পারে, পেমেন্ট ফ্রিজ হতে পারে। এজন্য লাগে backend system, multiple domain set up, risk handling experience। তাহলে 20-30 হাজার টাকায় কী দেয় প্রতারকরা? এখন আসি আসল কথায়। 20 থেকে 30 হাজার টাকায় সাধারণ যেগুলো দেয়: demo website, fake script, copied frontend, no real game, no withdraw system, after payment and block। দেখতে casino সাইট মনে হবে, কিন্তু গেম রিয়েল না, মানি রিয়েল না। 4 নাম্বার, অল্প বাজেটে কি কিছু বানানো যায় বা বানানো সম্ভব কিনা? হ্যাঁ, কিন্তু সত্যটা জানতে হবে। 20 থেকে 30 হাজার টাকায় সম্ভব লটারি গেম, যেটা আমি আপনাদেরকে কিন্তু বলি। তারপর আমি এত প্রাইস আপনাদেরকে বলি না, অনেক কম প্রাইস বলি। তারপর spin wheel, number guess, simple local script, কিন্তু এটা ফুল casino website না। আমি যে বিষয়গুলো আপনাদেরকে ভিডিওতে বলতেছি, প্রমাণ সহকারে দেখাচ্ছি, এগুলো বুঝবেন। যদি আমার ভিডিও দেখে না বুঝেন, তাহলে আপনারা চ্যাট জিপিটিকে প্রশ্ন করে ডিটেলসে জেনে নেবেন। তারপর 5 নম্বরে দেখেন, রিয়েল casino website বানাতে আনুমানিক খরচ কেমন? মোটামুটি হিসাব করলে Game API লাইসেন্স সব থেকে বেশি, development, skill developer, server and security, monthly cost, payment set up extra cost। Minimum budget 1 lakh থেকে শুরু করে অ্যাডভান্স হলে 2 থেকে 5 লাখ টাকা বা তার বেশি প্রয়োজন। তাহলে আপনারা বুঝুন, সো পুরো পৃথিবীর ইনফরমেশন এই চ্যাট জিপিটি বা এআই এর কাছে আছে। সো সে এআই তো কখনো মিথ্যে বলবে না, এআই কখনো মিথ্যে বলে না। এক্স্যাক্ট এআইকে যে যে সত্য বা যে যে বিষয়গুলো দেওয়া হয়েছে, সবগুলো বিষয় তার মাথায় বা হচ্ছে এই চ্যাট জিপিটির মধ্যে রয়েছে বা এআই এর মধ্যে রয়েছে। সত্যগুলো যাচাই করে কিন্তু আমাদেরকে ইনফরমেশনগুলো দেয়। সো লাস্টের দিক দেখুন চ্যাট জিপিটি কি বলেছে, ভিডিওর শেষ কথাবার্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো ফাইনাল ওয়ার্নিং মেসেজ বলবে ভিডিওতে, মানে আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে আমি ভিডিওটা বানাবো। তাহলে বুঝুন সেও কতটা মানুষের ভালো চায়। যদি কেউ বলে 20 থেকে 30 হাজার টাকায় ফুল casino gaming website বানিয়ে দিবে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ওয়েবসাইট না স্বপ্ন দেখাচ্ছে। ভাই, এটা 100% সত্য কথা। অনেক ভাই আমাকে এখনও পর্যন্ত আমার এই এক্সপিরিয়েন্স বা হচ্ছে আমার এই ডেভেলপমেন্টের কেরিয়ার শুরু থেকে এখন পর্যন্ত গেমিং ওয়েবসাইট বিষয় নিয়ে আমি যত কথা বলেছি, আমার কাছে যত ক্লায়েন্ট আসছে, আমি সবসময় দেখে গেছি বেশিরভাগ ক্লায়েন্ট, বেশিরভাগ না, যারা এই কম টাকার মধ্যে ওয়েবসাইট বানানোর স্বপ্ন দেখে অন্যান্য ডেভেলপারদেরকে টাকা দিয়েছে, তারাই হেরে গেছে ভাই, তারাই লস খাইছে, বাস খাইছে, যেটা সত্য কথা একদম বাংলা ভাষায় বলতে গেলে। সো আপনারা যারা এখনও পর্যন্ত বাঁশ খান নাই বা বাঁশ খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে বাঁশ খায়েন না ভাই। সো আমার সঙ্গে যারা কাজ করতেছেন বা কাজ করেন এখনও পর্যন্ত আমার যারা ক্লায়েন্ট আছে সবাই ভালো করে জানেন যে আমি কেমন মানুষ। আমরা কখনো বা আমি কখনো আপনাদেরকে ভুল ইনফরমেশন দেই না। সো সবাইকে সতর্ক করার জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। সো ভিডিওটা যদি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনার মতামত জানাবেন এই কমেন্টে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।